নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজও নিয়ে চলে এসেছি নতুন একটি recipe. তবে আজ বানাবো করমচার আচার। তো করমচার আচার বানানোর জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছ আমাদের করমচা গাছে কত করমচা হয়েছে। এখান দিয়ে আমি কিছুটা পরিমাণ করমচা তুলে নেব। এখানে আমার করমচা তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর করমচাগুলো কেটে করমচার মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো ফেলে দেব। এইভাবে সবগুলো করমচা আমি কেটে নেব। দেখতে পাচ্ছ আমার করমচা কাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরপর করমচাগুলো একটি চুবড়ির সাহায্যে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। করমচাগুলো ধোয়া হয়ে গেলে করমচার মধ্যে কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য মিশিয়ে রেস্টে রেখে দেব। করমচা বানানোর জন্য যে মশলার প্রয়োজন লাগবে সেই মশলাটি আমি গ্যাসে বানিয়ে নেব। গ্যাসের ওভেনটি আমি জ্বালিয়ে নেব। নিয়ে গ্যাসের উপরে একটি কড়া বসিয়ে দেব। দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো চারটি শুকো লঙ্কা, দিয়ে দেবো চার থেকে পাঁচটা তেজপাতা। দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব পাঁচ মিশালি মশলা এবং পাঁচ মিশালি মশলার সঙ্গে অ্যাড করব সর্ষে। দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটি ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি শিলে মশলাগুলো গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছ আচার বানানোর জন্য এখানে আমার একেবারে মশলা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি উনানে চলে যাব। উনান জ্বালিয়ে উনানের উপর একটি কড়া বসিয়ে দেব গরম হওয়ার জন্য। কড়া গরম হয়ে আসলে দিয়ে দেব কড়ার মধ্যে পরিমাণ মতো তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ মিশালি মশলা, দিয়ে দেব শুকো লঙ্কা এবং তেজপাতা। এরপর দিয়ে দেব তেলের মধ্যে কেটে রাখা করমচাগুলো। করমচাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এরপর করমচার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি আগে লবণ এবং হলুদ মিশিয়ে রেখেছি সেজন্য অল্প পরিমাণ দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর করমচার মধ্যে অ্যাড করব চিনি। এখানে আমি জলের ব্যবহার করব না, করমচা থেকে চিনি দিয়েছি, চিনির মধ্যে রস বেরোবে সেজন্য জল দেব না এখানে। দেখতে পাচ্ছ চিনি গলে রস এখানে বেরোনো শুরু করে দিয়েছে।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই করে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর কমেন্ট বক্সে এসে অবশ্যই করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এরপর যে মশলা বানিয়ে রেখেছিলাম করমচার আচার বানানোর জন্য, সেই মশলাটা কিছুটা পরিমাণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে লাবিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে করমচার আচার। লাবিয়ে নিয়ে উপর দিয়ে সামান্য পরিমাণ যে মশলা বানিয়ে রেখেছিলাম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখতে পাচ্ছ করমচার আচার একেবারে কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসেছে দেখুন বন্ধুরা। বাড়িতে একবার হলেও রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন। এই গরমের সিজনে এই আচার বানিয়ে অনেক দিন ধরে খেতে পারবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।